সম্মানিত দর্শক, আজকে শুক্রবারে আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার বারোমাসি কাঁঠাল। যারা অনেকেই বারোমাসি কাঁঠাল খুঁজেন, সেই কাঁঠাল। এটা কিন্তু শীতকালেও কিন্তু কাঁঠাল ধরে। এই যে দেখুন, এই গাছটাতে কিন্তু এখানে মুচি কিন্তু এটা, হ্যাঁ, মুচি চলে এসেছে। এই গাছটাতে কিন্তু আমরা অনেকগুলো কলম করে দিয়েছি চারা করার জন্য। ভালো একটি জাতের জন্য আপনারা যেন ভালো একটি জাত পান, সেই জন্য আমরা কিন্তু এই জোর কলমগুলো কিন্তু করেছি। এটা আপনার ছোট চারাগুলো আমরা জোর কলমের মধ্যে নিয়ে এসেছি। এটা প্রায় 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগবে এই চারাটা হতে। তো এই ধরনের চারা আপনারা সংগ্রহ করবেন। যে গাছগুলোতে ফল ছিল, ফল আছে বা বড় ভালো জাতের, সেই জাতগুলো আপনারা কাঁঠাল লাগাবেন। এই বারোমাসি কাঁঠাল আপনারা যে লাগাবেন কেন, কাঁঠালের চাহিদা কিন্তু বর্তমানে অনেক কম, কাঁঠালের প্রতি আকর্ষণও কম অনেকের। তো সিজনের সময় যে কাঁঠালগুলো আর এই কাঁঠালগুলো অনেকটাই কিন্তু ভিন্ন। এটা কিন্তু খুবই স্বাদে কিন্তু খুবই সুন্দর এবং ভালো হয়। এ দেখুন, তো এই কাঁঠালটার আঠাও কিন্তু আবার কম। এটা ভিয়েতনামি একটি জাত, ভালো একটি জাত, বারোমাসি। এই কাঁঠালের পাতাগুলো আপনারা যদি করেন, এই পাতাগুলো এগুলো এইভাবে মসৃণ দেখবেন, নিচের অংশও কিন্তু মসৃণ থাকবে। এটা কিন্তু খসখসে টাইপের হবে না, আমাদের দেশি পাতা যেমন খসখসে হয় সেরকম কিন্তু না। এটা পিচ্ছিল জাতীয়র মতো পাতাগুলো। তো এই ধরনের পাতা দেখবেন যখনই বারোমাসি কিনবেন, তখন এই পাতাগুলো যে আপনার খুবই সফট মনে হবে, এটা ধরে এইভাবে দেখবেন। দাঁড় দাঁড় মনে হলে সেই গাছগুলো কিন্তু আপনারা নেবেন না, সেটা কিন্তু ভালো জাত না। তো বারোমাসি এই কাঁঠালগুলো চারা আপনারা যে কোনো নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের কাছ থেকে নিতে গেলে এটা যেহেতু নতুন করা হয়েছে, তো আরও কিছুদিন সময় লাগবে। এই কলমগুলো কাটার সময় আমরা ভিডিও দেব, ভিডিওর পরে আপনারা কিন্তু সেই চারাগুলোকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই ছিল ভিয়েতনামি বারোমাসি যে কাঁঠালের বিষয় নিয়ে, আর কলমের চারাগুলো কিভাবে চিনবেন এবং গাছ কিভাবে চিনবেন সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো সকলেই ভালো থাকবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও দেওয়া যায় দেখতে পারেন। আর আমরা আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো সঙ্গেই থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। তো এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।